রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সকলেও? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আপনারা দেখছেন Cellfin solution আর আমি বলছি নাজমুল ইসলাম। তো এখন আপনাদেরকে একটা জটিল জিনিস জানাবো যেটা হচ্ছে খুব দরকারি। আপনার যাদের আমাদের সকলেরই কিন্তু বর্তমানে বিকাশ অ্যাকাউন্ট আছে। বিকাশ অ্যাকাউন্টে যে কোনো ভাতা আসে, স্কুলের উপবৃত্তির টাকা আসে, বা আপনার বাবার পেনশনের টাকা আসে, বা যে কোনো স্থান থেকে টাকাটা পায়, বা আপনার যাকে বলা হয় পোস্ট অফিস থেকে আপনার বাবা বা মা যেই হোক টাকাটা পায়। মানে অনেক সময় বিকাশে আমাদের টাকাটা আসে, আমার বাবা মার বা ভাইয়ের বোন যারই আসুক। তো এই বিষয় টাকা যেই সেই ব্যক্তি যদি মারা যায় তাহলে কিন্তু বন্ধ হয়ে যায়। আর অনেকজন কিন্তু পিনটা বলে যায় না, পিনটা কিন্তু কাউকে বলে না। তো পিনটা বলে গেলে হয়তো টাকাটা তার হ্যাক হয়ে যেতে পারে বা টাকাটা কেউ নিয়ে যেতে পারে, এই ভয়ে অনেকজন বলে না। তো এই বিষয়ে আপনারা যাদের পিন বলবেন না, একটা কাজ করে যাবেন, সেটা হচ্ছে অবশ্যই এই ভুলটা কেউ করবেন না। বিকাশ যাদের আছে এই ভুলটা কেউ করবেন না। এই ভুল করলে আপনার টাকাটা খালি খালি যদি মানে আসলো কিন্তু টাকাটা উঠাইতে পারলো না, খাইতে পারলো না, তো লস না। তো আপনার বিকাশে অনেক সময় অনেকজনের বিকাশে আসি মানে অনেক টাকা থাকে অনেক সময়। তো এই টাকাটা কিভাবে উত্তোলন করবেন, এই টাকাটা আপনার ওয়ারিশটা কিভাবে উত্তোলন করবে, বিকাশের টাকাটা আপনার ওয়ারিশটা কিভাবে উত্তোলন করবে, এই ব্যবস্থাটা কিভাবে করবেন, আজকে সেই ভিডিও দেখাবো যে আপনার টাকাটা যেন আপনার পরিবার পেয়ে যায় বা আপনার পরিবারের আর্থিক সচ্ছলতা যেন ঠিক থাকে। তো যাই হোক, কথা তো বাড়াবো না। আমি মূলত বলতে চাচ্ছি, আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তো সেই বিকাশ অ্যাকাউন্টের টাকাটা আপনার ওয়ারিশরা বা পরবর্তীতে যার কাছে আপনার চিন্তা থাকবে সে কীভাবে উত্তোলন করবে, আপনি এই ব্যবস্থাটা করে যাবেন। চলুন আমরা দেখাই দিই। আমরা এই যে পাখির উপর, যে বিকাশের পাখির উপর ক্লিক করলাম, এখানে দেখতে পারবেন যে নমিনির তথ্য হালনাগাদ। আপনি একটা নমিনি এখানে সেট করে দিবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি মৃত্যুবরণ করলেও আপনার বিকাশের যে কয় টাকাই থাকুক ওই টাকাটা সে উত্তোলন করতে পারবে, ঠিক আছে? বা যদি আপনি পিন বলে না যান, তাহলে পিন বলে না যান তাহলে কোনো সমস্যা নেই, সেই টাকাটা কিন্তু উত্তোলন করতে পারবে আপনি আর মৃত্যু সনদ বানিয়ে, ঠিক আছে? মৃত্যু সনদ বানানোর পর সে যদি এটা বিকাশের কাছে নিয়ে যায় যে আমি আমার ছেলে বা মেয়ে বা ইনি আমার মা, অনেকেরই কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আছে, যার পরে মানে যাই হোক, এখন তথ্য হাল, এখানে নমিনির তথ্য হালনাগাদ এখানে ক্লিক দিবেন। নমিনির তথ্য হালনাগাদ আমি দুইজন নমিনিকে দিয়েছি। তো আপনারা এখানে নমিনির তথ্য সম্পূর্ণ এনআইডি কার্ডের সিস্টেমে যে যাকে একটি নমিনি।